আজ আমরা অঙ্কের সমাধান দেখব এক দাগ থেকে। দেখো, এক দাগে বলছে একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে। আচ্ছা, প্রতি মিটার বলতে আমরা বুঝি এক মিটার।
হুম।
এক মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে, কিনে মানে ক্রয় করে, প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে, কত লাভ হয়েছে?
হয়েছে। হয়েছে।
দেখো, তাহলে এক মিটার, এক মিটারের দাম কত টাকা?
দুইশো টাকা।
দুইশো টাকা। তাহলে সেখানে সে কয় মিটার কিনছে? পাঁচ মিটার।
পাঁচ মিটার।
তাহলে পাঁচ দ্বারা দুইশোকে গুণ হবে
হুম।
হুম।
কি?
জি।
তাহলে হবে কি পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য।
হুম।
আবার এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত টাকা?
দুইশো পাঁচ পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। তাহলে পাঁচ মিটার যেহেতু কাপড় কিনছে, তাহলে বেচছে কয় মিটার? পাঁচ মিটার নাকি চার মিটার?
চার মিটার।
পাঁচ
পাঁচ মিটার।
পাঁচ মিটার।
মিটারই তো বেচবে উনি। আহা, কিনছে পাঁচ মিটার, বেচবে কয় মিটার? পাঁচ মিটারই।
মিটার।
পাঁচ মিটার।
তাহলে পাঁচ মিটারে কত টাকা হবে এটা বের করে আমরা সিম্পলভাবে বের করতে পারবো যে ওনার আসলে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে আর কত টাকা লাভ হয়েছে। ক্লিয়ার?
জি।
অনুশীলনী দুই পয়েন্ট দুই এক দেখ। আচ্ছা, দেওয়া আছে, দেওয়া আছে এক মিটার না, এক মিটার কাপড়ের মূল্য
দুইশো টাকা।
দুইশত টাকা।
টাকা।
সুতরাং পাঁচ মিটার কাপড়ের মূল্য
দুইশো
দুইশো গুণ পাঁচ। আচ্ছা, তাহলে কত হবে?
দুইশো এক হাজার টাকা।
এক হাজার টাকা হবে নাকি?
হুম।
এক হাজার টাকা।
টাকা।
আচ্ছা, তাহলে পাঁচ মিটার কাপড় উনি কিনছে কত টাকায়? এক হাজার টাকায়।
টাকা।
আচ্ছা, তাহলে প্রতি মিটার কাপড় আবার বিক্রি করছে কয় টাকা করে? দুইশো পঁচিশ টাকা করে। বিক্রি করে কত টাকায়? দুইশো পঁচিশ টাকায়।
সুতরাং পাঁচ মিটার কাপড় বিক্রি করে দুইশো পঁচিশ গুণ কত? পাঁচ। দুইশো পঁচিশে পাঁচ দ্বারা গুণ করলে গুণফল হয় এগারোশো পঁচিশ টাকা। কত হয়?
এগারোশো পঁচিশ টাকা।
এগারোশো পঁচিশ টাকা। আচ্ছা দেখো, একটা জিনিস উনি কিনছে এক হাজার টাকায়, উনি বিক্রি করছে কত টাকায়? এগারোশো পঁচিশ টাকায়।
এগারোশো পঁচিশ টাকা।
তাহলে যা দিয়ে কিনছে তার থেকে বেশি তো উনি বিক্রি করছে, তাহলে কি হয়েছে?
হুম লাভ লাভ।
লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ। সুতরাং লাভ হয়েছে কত টাকা সেইটা আমরা বের করব। সুতরাং লাভ হয় কত? একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা
তাহলে এই একশো পঁচিশ টাকায় কি হয়েছে? তার লাভ হয়েছে।
লাভ।
আর আমাদের প্রশ্ন করছে তার কত টাকা লাভ হয়েছে, তাহলে এইটাই হবে আমাদের অ্যান্সার। কার কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা দুই দাগে আমাদের কি বলছে দেখো, একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে কত ক্ষতি হয়েছে? তার মানে এক হালি কমলার দাম কত টাকা? ষাট টাকা। তাহলে এখানে পাঁচ ডজন কমলা, এক ডজন সমান আমাদের কতটি? বারোটি।
বারোটি।
আমরা অঙ্কটা করার চেষ্টা করি। আমরা জানি এক ডজন সমান কতটি?
বারোটি।
বারোটি। সুতরাং পাঁচ ডজন সমান বারো গুণ কত? পাঁচ সমান ষাটটি। কতটি হবে? ষাটটি।
ষাটটি।
আচ্ছা আমাদের মানটা দাও প্রতি হালি, তার মানে হালিতে কি আমাদের টাকার পরিমাণ দিছে না? তাহলে এই এই এটা আছে আমাদের কি কয়টি সেই পরিমাণ আছে, কিন্তু আমাদের তো মান দিয়ে দিয়েছে কি হালিতে।
হালিতে
তাহলে এক হালি সমান কয়টি? চারটি।
চারটি।
তাহলে চার দ্বারা যদি আমরা ষাটে ভাগ করি তাহলে কি পাবো আমরা?
আলি।
হালি পাবো।
আলি পাবো।
তাহলে সুতরাং
আলি।
পাঁচ ডজন পাঁচ ডজন
হালিমের দাম
হালিতে
রূপান্তর।
রূপান্তর করে, পাঁচ ডজন হালিতে রূপান্তর করে, আমাদের তো ডজন টি সংখ্যা এইগুলো চাই না, হালিতে চাইছে কি, সেজন্য আমরা হালিতে রূপান্তর করব।
হুম হুম
দেখো পাঁচ ডজন সমান কয়টি ছিল? ষাটটি। এটাকে যদি হালিতে নিতে হয় তাহলে এক হালি সমান কয়টি? চারটি।
চারটা।
তাহলে চার পনেরো কত? ষাট। তাহলে কয় হালি হবে?
হুম হুম পনেরোটি।
পনেরো হালি, পনেরো হালি হবে, পনেরো
আলি।
পনেরো হালি। এখন আমাদের দেখো এখানে বলছে কি এক হালি কমলার দাম ষাট টাকা নাকি, তাহলে পনেরো হালি কমলার দাম কত সেভাবে বের করতে হবে। এক হালি কমলার দাম কত টাকা? ষাট টাকা। সুতরাং পনেরো হালি কমলার দাম, তাইলে পনেরো গুণ কত হবে?
ষাট।
ষাট, নয়শো টাকা। পনেরো রে পনেরো দ্বারা ষাট রে গুণ করলে কত টাকা হয়?
নয়শো
নয়শো টাকা।
নয়শো টাকা। তাহলে পাঁচ ডজন কমলার দাম কত টাকা পাইলাম আমরা?
নয়শো
নয়শো টাকা।
নয়শো টাকা।
টাকা।
এখন এখানে আমাদের দিচ্ছে দেখো প্রতি হালি আবার বিক্রি করছে কত টাকায়? পঞ্চাশ টাকায়।
টাকায়।
তাহলে এক হালি কমলা বিক্রি করে পঞ্চাশ টাকা, সুতরাং পনেরো হালি কমলা কত টাকায় বিক্রি করে? কি ঠিক আছে না?
হুম।
আবার এক হালি কমলার দাম, কমলার বিক্রয় মূল্য, এক হালি কমলার বিক্রয় মূল্য, এক হালি কমলার দুইবার লেখা হয়েছে, এক হালি কমলার বিক্রয় মূল্য কত টাকা? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। সুতরাং পনেরো হালি কমলার
বিক্রয় মূল্য
বিক্রয় মূল্য সমান, দেখো এক হালি কমলার বিক্রয় মূল্য যদি হয় পঞ্চাশ টাকা, তাহলে পনেরো হালি কমলার বিক্রয় মূল্য কত হবে? গুণ হবে না ভাগ হবে? গুণ হবে।
গুণ
তাহলে গুণ হবে কত? পঞ্চাশ গুণ পনেরো সমান হয় সাতশো পঞ্চাশ টাকা। কত টাকা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশত পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সুতরাং দেখো উনি কিনছে কত টাকায়? কিনছে নয়শো টাকা দিয়ে, আর বিক্রি করছে কত টাকায়? সাতশো পঞ্চাশ টাকা। তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে।
ক্ষতি।
নয়শো টাকা কিনছে, সাতশো পঞ্চাশ টাকা বেচছে, তাহলে ক্ষতি হয়েছে না?
জি।
ক্ষতি
তাহলে সুতরাং
ক্ষতি হয়েছে
ক্ষতি হয়েছে
সাতশো পঞ্চাশ টাকা।
নয়শো মাইনাস সাতশত পঞ্চাশ টাকা।
সাতশো টাকা।
তাহলে একশো পঞ্চাশ টাকা কি হয়েছে?
ক্ষতি।
ক্ষতি হয়েছে। তাহলে এইটাই হবে কি অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।
না।
তিন দিকে দেখো বলছে কি, রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে, তার মানে এক কেজি কত টাকা দরে? চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কিনে, তাহলে পঞ্চাশ কেজি চাউল কিনছে কত টাকা দরে?
চল্লিশ টাকা ধরে।
চল্লিশ টাকা দরে।
চল্লিশ টাকা ধরে।
তাহলে চৌচল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে?
হবে
এবারে তুই চুপ কর।
এক কেজি চালের দাম কত টাকা? এক কেজি চালের দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
সুতরাং কত কেজি কিনছে? পঞ্চাশ।
পঞ্চাশ কেজি।
তাহলে পঞ্চাশ কেজি চালের দাম চল্লিশ গুণ কত হবে?
পঞ্চাশ।
চল্লিশ গুণ পঞ্চাশ টাকা সমান
পঞ্চাশ। দুই হাজার।
দুই হাজার টাকা। তাহলে উনি কিনছে কত টাকার চাউল?
দুই হাজার টাকার।
দুই হাজার। এখন বলছে কি আবার এক কেজি চাউল উনি বিক্রি করছে কত টাকা? চৌচল্লিশ টাকা। বিক্রয় মূল্য সমান কত টাকা? চৌচল্লিশ টাকা। সুতরাং পঞ্চাশ কেজি চাউলের বিক্রয় মূল্য চৌচল্লিশ গুণ পঞ্চাশ। আচ্ছা, তাহলে চৌচল্লিশ কেজির চালের দাম কত? পঞ্চাশ কেজি চালের দাম কত টাকা হবে? বাইশশো টাকা। বা কত?
বাইশ।
বাইশশো টাকা। দেখো উনি কিনছে কত টাকা দিয়ে? দুই হাজার, বিক্রি করছে বাইশশো টাকা, তার মানে কত টাকা?
তিন হাজার দুই হাজার টাকা।
দুশো টাকা লাভ।
হুম।
আমাদের বলছে কত লাভ বা ক্ষতি হয়, তাহলে এখানে কি হয়েছে? লাভ হয়েছে।
হ্যাঁ বলছে।
তাহলে লাভ হয়েছে সমান বাইশশো মাইনাস কত? দুইশো সমান বাইশশো মাইনাস দুই হাজার করলে কত হবে? দুইশো টাকা হবে। এই দুইশো টাকাই হবে অ্যান্সার। চার দাগে দেখো, প্রতি লিটার প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাউান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? দেখো আমাদের শতকরা লাভ চেয়েছে, এখানে উনি কিনছে কত টাকা দ্বারা? বাউান্ন টাকা, বিক্রি করছে কত টাকায়?
বান্ন টাকা।
পঞ্চান্ন টাকায়। তাহলে লাভ হয়েছে কয় টাকা? তিন টাকা।
তিন টাকা।
আমরা এইটাকে প্রথমে বের করব। লাভ হয়, আচ্ছা উনি কিনছে কত টাকা দ্বারা? বাউান্ন, বিক্রি করছে কত টাকায়? পঞ্চান্ন টাকায়।
পঞ্চান্ন।
তাহলে লাভ হয় পঞ্চান্ন মাইনাস বাউান্ন, তিন টাকা। আচ্ছা তিন টাকা লাভ হয়েছে। দেখো উনি ওনার ক্রয় মূল্য কত? বাউান্ন টাকা নাকি?
বান্ন টাকা।
জি।
তাহলে বাউান্ন টাকায় লাভ হয় তিন টাকা। বাউান্ন টাকায় লাভ হয় কয় টাকা? তিন টাকা।
তিন টাকা।
সুতরাং এক টাকায় লাভ হয়, তাহলে তিন বাই বাউান্ন। সুতরাং আমাদের এখানে বলছে কি শতকরা কত লাভ বা ক্ষতি হয়,
ক্ষতি হয়
ক্ষতি হয়।
আর তাহলে এখানে শতকরা বললে আমাদের কত হবে? একশো। তাহলে একশো টাকায় লাভ হয় তিন গুণ একশো ডিভাইডেড বাই কত হবে? বাউান্ন হবে, সমান এখানে আমরা কাটাকাটি করব। আচ্ছা দুই দ্বারা যদি কাটাকাটি করি, দেখো ছাব্বিশ দুগুণ কত হয়? বাউান্ন।
বান্ন।
আর একশোরে দুই দ্বারা ভাগ করলে হবে কত? পঞ্চাশ। এখানে তুমি যদি আবারও দুই দ্বারা কাটাকাটি করো তাহলে তেরো দুগুণ কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। আর পঞ্চাশটা দুই দ্বারা কাটলে কত হয়? পঁচিশ। তাহলে তিন পঁচিশে কত হবে? পঁচাত্তর। আর নিচে হয় কত?
তো
তেরো। এখন এই পঁচাত্তরে আমরা তেরো দ্বারা ভাগ করব। দেখো তেরো পঁচাত্তরের ভিতরে কয়বার যায়?
হুম
তেরো পঁচাত্তরের ভিতরে পাঁচবার যায়। কয়বার?
পাঁচ।
পাঁচবার।
পাঁচবার।
পাঁচ তেরো পঁয়ষট্টি।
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 পঁচাত্তর থেকে পঁয়ষট্টি গেলে থাকবে কত?
পনেরো দশ।
দশ থাকবে। তাহলে এইটাকে আমরা কিভাবে সাজাই? দেখো ফলাফল আমরা কোথায় আনি? এই এখানে আছে কত? তেরো, ভাগশেষ আছে কত?
তেরো।
দশ।
দশ।
আচ্ছা তাহলে ফলাফল কত আমাদের? পাঁচ নাকি? তাহলে পাঁচ সমস্ত তেরো আসবে কোথায়?
নিচে।
নিচে, আর দশ যাবে কোথায়?
উপরে।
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 যেহেতু আমাদের শতকরায় প্রকাশ করতে বলছে সেহেতু আমাদের কি দিতে হবে?
পার্সেন্ট।
পার্সেন্ট।
পার্সেন্টেজ। এইটা হবে আমাদের কি
অ্যান্সার।
অ্যান্সার
নির্ণয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।
না।